হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা ট্রেন জার্নি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে চলে এসেছি শিয়ালদা। দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে শিয়ালদা। আর আজকে বন্ধুরা আমি এই শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন জার্নি করতে চলেছি। আর বন্ধুরা এই লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন আমাদের হলো বন্ধুরা 10:30টার সময় ছাড়বে, ঠিক আছে? তো 10:30 কোনো ছাড়বে, এখন 10:15 বাজে, ঠিক স্টেশন বাইরে রয়েছে। তো তোমাদেরকে টিকিট কেটে স্টেশনের ভেতরে ঢুকে কথা হবে। আর তোমার ফুল জার্নি ভিডিও দেখে অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করো। আমার চ্যানেলটাকে এখনো যদি সাবস্ক্রাইব না করো বন্ধুরা, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? পুরো মানে এই আমাদের শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর যেতে সময় লাগবে প্রায় বন্ধুরা মানে 1 ঘন্টা 40 মিনিট লাগবেই, 1 ঘন্টা 40 মিনিট। আর 61 কিলোমিটার পর আজকে আমরা জার্নি করে চলেছি। আর এটা আমাদের ট্যাক্সি স্ট্যান্ড শিয়ালদার সামনে। তো চলো স্টেশনের ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফাইনালি এখন চলে এসেছি 21 নম্বর প্ল্যাটফর্মে, আমাদের যেখান থেকে ট্রেন দেবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমাদের সামনেই লোকাল রয়েছে, শিয়ালদা লক্ষ্মীকান্তপুর লোকাল, যেটা রয়েছে 138049 এই ট্রেনের গাড়ির নম্বর। আর আমরা টিকিট কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ এই যে মানে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর যেতে রিটার্ন টিকিট নিয়েছে বন্ধুরা 50 টাকা, ঠিক আছে? তো তোমাদেরকে ট্রেন উঠে ফুল জার্নি ভিডিও দেখাবো, অবশ্যই ভালো লাগবে। তো চলো ট্রেন উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। আমাদের 6 মিনিট লেট করে শিয়ালদা থেকে গাড়ি ছেড়ে দিল লক্ষ্মীকান্তপুর উদ্দেশ্যে। আর এখন দেখতে পাচ্ছ শিয়ালদা থেকে কিন্তু আমাদের গাড়ি ছাড়ছে। আর আমাদের জার্নি পথ, ঠিক আছে, মানে প্রায় 61 কিলোমিটার সময় লাগবে বন্ধুরা, প্রায় ধরো 1 ঘন্টা 40 মিনিটের মতন। ভাইয়াদের কাছে ই করছে, ঠিক আছে? তো 40 মিনিট, 1 ঘন্টা 40 মিনিট জার্নি পথ। আর আমাদের শিয়ালদা থেকে এখন ছাড়ছে। চলো নতুন একটা রুট, এই রুটে আমি জার্নি করেছি, ঠিক আছে? তো আজকে আমি লক্ষ্মীকান্তপুর জার্নি করছি শিয়ালদা থেকে। দেখো এই দক্ষিণ ছাড়া কিন্তু বন্ধুরা গাড়ি ঢুকছে। তো তোমরা ভিডিওটা বন্ধুরা অবশ্যই দেখো, ভালো লাগবে তোমাদের ভিডিওটা। নতুন একটা জার্নি, ঠিক আছে? এই শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকালে জার্নি করছি। আর তোমাদের বলি বন্ধুরা, আমাদের শিয়ালদা প্রথম স্টেশন যেটা আমাদের পার্ক সার্কাস। তো তোমাদের সাথে পার্ক সার্কাসে কথা হবে।
ভিড়টা কিন্তু মনে হয় সেই রকম হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছ পার্ক সার্কাস ঢুকছে আমাদের এখন। তো বন্ধুরা এখন আমরা আসলাম 2 কিলোমিটার পর পার্ক সার্কাস। আর পার্ক সার্কাস কোড হলো বন্ধুরা PQS, platform 4টে, ট্রাক 4টে। আর পার্ক সার্কাস বলতে গেলে বন্ধুরা কলকাতার সব থেকে নোংরা স্টেশন। আর পার্ক সার্কাসে রয়েছে বন্ধুরা মেট্রো স্টেশন, যেটা রবীন্দ্র সদনের সামনে। আর এর পরের স্টেশন বন্ধুরা আমাদের বালিগঞ্জ। তো তোমাদের সাথে বালিগঞ্জের কথা হবে। তো এখন আসলাম বন্ধুরা আমরা বালিগঞ্জ। তো বন্ধুরা এখন আমরা আসলাম 5 কিলোমিটার পথ অতিক্রম করলাম, আর এখন এসে পৌঁছালাম বালিগঞ্জ। বালিগঞ্জের কোড হলো বন্ধুরা BLN। Platform রয়েছে বন্ধুরা এখানে 4টে, ট্র্যাক হলো 6টা, ঠিক আছে। আর বালিগঞ্জ এখান থেকে যেহেতু জংশন স্টেশন, তো লাইন পড়বে একটা হলো মেন লাইন, আর একটা বজবজ ব্রাঞ্চ লাইন, আর একটা কলকাতার সার্কুলার লাইন। আর আজকে আমরা যাচ্ছি বন্ধুরা মানে মেন লাইনের দিকে, ঠিক আছে।
আর বন্ধুরা তোমাদের বলে দিই, 18 শতকে বালিগঞ্জ ছিল বালির বাজার, তার থেকে নাম হয় বালিগঞ্জ। বালিগঞ্জের কাছেই আছে বিখ্যাত গড়িয়াহাট মোড় এবং মার্কেট। গোলপার্কে রয়েছে রামকৃষ্ণ মিশন। স্টেশন থেকে বেরিয়েই রয়েছে ভারত সেবাশ্রম সংঘের হেড অফিস।
তো বন্ধুরা এখন আমরা আসলাম 7 কিলোমিটার পথ অতিক্রম করে যাদবপুর। আর যাদবপুরের কোড হলো বন্ধুরা JDP, ঠিক আছে। আর প্ল্যাটফর্ম দুটো রয়েছে, ট্রাক ওখানে দুটো রয়েছে। আর যাদবপুরে রয়েছে বন্ধুরা যাদবপুর বিশ্ববিদ্যালয়, কলকাতা 1 নম্বর বিশ্ববিদ্যালয় আর ভারতের 9 নম্বর বিশ্ববিদ্যালয়। আর এই যাদবপুরে রয়েছে বন্ধুরা 8B bus stand, যেখান থেকে তোমরা কলকাতার সকল প্রান্তে তোমরা যেতে পারবে। আর এই যাদবপুর বিশ্ববিদ্যালয় বন্ধুরা স্থাপিত হয়েছে 1906 সালে, বুঝতে পারছো। তো আমাদের যাদবপুর থেকে ছেড়ে দিল। তো বন্ধুরা এখন আসলাম আমরা 12 কিলোমিটার পথ অতিক্রম করলাম আর গড়িয়া আসলাম। গড়িয়ার কোড হলো বন্ধুরা GIA। Platform রয়েছে দুটো, ট্রাক রয়েছে দুটো, ঠিক আছে। আর এই গড়িয়ার সামনে আমাদের মেট্রো স্টেশন হলো কবি সুভাষ, যেটা রয়েছে নিউ গড়িয়ার সামনে রয়েছে। আর এরপরে তোমাদের সাথে কথা হবে সোনারপুরে।
বন্ধুরা এখন আমরা আসলাম 16 কিলোমিটার পথ অতিক্রম করে সোনারপুরে। আর সোনারপুরের কোড হলো বন্ধুরা SPR। Platform রয়েছে 4টে, ট্র্যাক রয়েছে বন্ধুরা 4টে। আর এই সোনারপুর যেহেতু জংশন এসেছে, তো লাইন চেঞ্জ হচ্ছে। একটা হলো বন্ধুরা সোনারপুর মেন লাইন আর ক্যানিং ব্রাঞ্চ লাইন। আর সোনারপুরে রয়েছে বন্ধুরা দক্ষিণ শাখার একমাত্র কারশেড।
मेरे घड़ी पे डाल, मेरे घड़ी में वो नहीं मालूम। मेरा मामा दुबई में और अगर सही में रहा तो
দেখতে।
मेरे
।
তো বন্ধুরা এখন আমরা আসলাম 24 কিলোমিটার পথ অতিক্রম করে বারুইপুর। আর বারুইপুরে কোড হলো বন্ধুরা BRP। Platform রয়েছে 4টে, ট্র্যাক রয়েছে 4টে, ঠিক আছে। আর বারুইপুরে কি নেই বন্ধুরা, এখানে এই বারুইপুরে সব রয়েছে। বারুইপুর জেলা পরিষদ, Baruipur central jail, Baruipur court, RT office, সব বন্ধুরা এই বারুইপুরেই রয়েছে। আর বারুইপুরে বিখ্যাত বন্ধুরা তোমরা সকলে জানো বারুইপুর পেয়ারা। আর এর পরের স্টেশন বন্ধুরা আমাদের শাসন রোড। তো তোমাদের সাথে শাসন রোডে কথা হবে। আর আমাদের বন্ধুরা রুট বলতে গেলে এই বারুইপুর থেকে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। আমরা যাচ্ছি বন্ধুরা নামখানা লক্ষ্মীকান্তপুরের দিকে। আর এই রুটটা যেটা চলে যাচ্ছে দেখতে পাচ্ছ আমার পাশ দিয়ে, সেটা হলো বন্ধুরা আমাদের মানে ক্যানিং, ডায়মন্ড হারবার এই রুট, ঠিক আছে। এই পাশে যে রুটটা দেখতে পাচ্ছ। আর আমাদের রুট নামখানা রুট বা লক্ষ্মীকান্তপুরে। বন্ধুরা এখন আমরা আসলাম 27 কিলোমিটার পথ অতিক্রম করে শাসন রোড। আর এই শাসন রোডের কোড হলো বন্ধুরা SSRD। Platform রয়েছে বন্ধুরা দুখানা, ট্রাক রয়েছে বন্ধুরা দুখানা। আর আমাদের এই শাসন রোড থেকে এখন গাড়ি ছেড়ে দিল, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা স্টেশনের সামনেই রয়েছে চৌধুরীদের জমিদার বাড়ি ও রাসের মাঠ। এই মাঠে বন্ধুরা রথের মেলা, সার্কাস, প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজ ও বিভিন্ন অনুষ্ঠান বন্ধুরা এই মাঠে হয়ে থাকে। এর পরবর্তী স্টেশন বন্ধুরা আমাদের ধপধপি। তো তোমাদের সাথে ধপধপিতে কথা হবে।
তো এখন আসছি আমরা বন্ধুরা ধপধপি।
তো বন্ধুরা এখন আমরা আসলাম 31 কিলোমিটার পথ অতিক্রম করে ধপধপি। আর এই ধপধপি স্টেশনের কোড হলো বন্ধুরা DPDP। Platform রয়েছে বন্ধুরা এখানে তিনখানা, আর ট্র্যাক রয়েছে তিনখানা, দেখতে পাচ্ছ। আর আমাদের স্টেশন থেকে ছেড়ে দিল ট্রেন ধপধপি থেকে। আর এর পরের স্টেশন তোমাদের বন্ধুরা হোগলা, হোগলাতে কথা হবে।
তো বন্ধুরা, ধপধপি স্টেশনের বাজারে পেছনে রয়েছে বাবা দক্ষিণ রায়ের মন্দির। আর বাবা দক্ষিণ রায় সুন্দরবন অঞ্চলে জাতি ধর্ম নির্বিশেষে পূজিত এক লৌকিক দেবতা। পয়লা মাঘ দক্ষিণ রায় পূজিত হয় এই মন্দিরে।
তো এখন আসলাম বন্ধুরা আমরা হোগলা। তো বন্ধুরা এখন আমরা 38 কিলোমিটার পথ অতিক্রম করে আসলাম হোগলা স্টেশনে। আর এই হোগলা স্টেশনে কোড হলো HGA, ঠিক আছে। প্ল্যাটফর্ম রয়েছে বন্ধুরা দুখানা, ট্রাক রয়েছে দুখানা। আর এর পরবর্তী স্টেশন বন্ধুরা আমাদের হলো দক্ষিণ বারাসাত। তোমাদের সাথে কথা হবে। তো আমাদের স্টেশন থেকে ছেড়ে দিল। তো বন্ধুরা এখন আসলাম আমরা দক্ষিণ বারাসাত। তো বন্ধুরা 42 কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমরা আসলাম দক্ষিণ বারাসাত। আর এই দক্ষিণ বারাসাতের কোড হলো বন্ধুরা DBT। আর প্ল্যাটফর্ম রয়েছে দুখানা, ট্র্যাক রয়েছে দুখানা। আর আমাদের বন্ধুরা এই দক্ষিণ বারাসাত মানে শিয়ালদা বনগাঁ লোকালে বারাসাত রয়েছে, আর লক্ষ্মীকান্তপুর এই রুটে বন্ধুরা দক্ষিণ বারাসাত রয়েছে।
তো বন্ধুরা ফাইনালি এখন আমরা নেমে গেলাম লক্ষ্মীকান্তপুর। প্রায় 61 কিলোমিটার পথ অতিক্রম করতে সময় লাগলো আমাদের বন্ধুরা 1 ঘন্টা 50 মিনিটের মতো, ঠিক আছে। আর এখন ঠিক আমরা লক্ষ্মীকান্তপুর স্টেশনেই নেমে গেছি, দেখতে পাচ্ছ। আর বলতে গেলে এই তোমাদের লক্ষ্মীকান্তপুর স্টেশনের সম্পর্কে একটু বলে দিই। লক্ষ্মীকান্তপুর স্টেশনের কোড হলো বন্ধুরা LKPR। Platform রয়েছে দুখানা, ট্র্যাক রয়েছে বন্ধুরা এখানে তিনখানা। আর বন্ধুরা এই স্টেশনের পাশেই রয়েছে আমাদের পাইকারি সবজি বাজার, ঠিক আছে। আর এখন এসে পৌঁছালাম প্রায় 12টা 15 বাজে, এখন প্রায় 15 মিনিট লেট বলতে গেলে। তো তোমাদের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই বলবে। ভিডিও যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলে যদি এখনো সাবস্ক্রাইব না করো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো পরবর্তী আবার কোন একটা ট্রেন জার্নি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।